এতদা অঞ্চলে সেই সকল মানুষদেরকে প্রশ্ন করতে চাই, কোথায় আপনার সেই শিক্ষা ব্যবস্থা, কোথায় আপনার পেটে ভাত, কোথায় আপনার হাতে কর্মসংস্থান, কোথায় আপনার কাছে শিক্ষা? আসুন, আর একটা দলকে আপনারা ভোট দিয়েছিলেন 2014 সালে দাঁড়িয়ে, তারাও ক্ষমতায় এলো, দিল্লির মসনদে বসে আছে, আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে তারা এসি হাওয়া খেয়ে বেড়াচ্ছে। কিন্তু আসুন, তারাও তো বলেছিল প্রতি বছর 2 কোটি বেকার যুবকের কর্মসংস্থান দেব, আমার আপনার শিক্ষা পরিকাঠামোর উন্নয়ন করব। আমরা ভোটটা দিই অন্য কিছুর জন্য নয়, ভোটাধিকার যে আমরা যেটা প্রয়োগ করি আমাদের কয়েকটা আশা নিয়ে, যে আমার বাড়ির বেকার যুবকদের কর্মসংস্থান, আমার বাড়ির বাচ্চার শিক্ষা, আমার এলাকার স্বাস্থ্য, আমার শিক্ষা, আমার কর্মসংস্থান, আমার আপনার বাড়ির নিরাপত্তা। এতটা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের বন্ধুদেরকেও বলতে চাই, বিজেপির বন্ধুদেরকেও বলতে চাই, যারা পাড়ায় পাড়ায় গিয়ে বলছেন যে আইএসএফ মুসলমানদের দল, আইএসএফ বিজেপির দালাল। আরে বন্ধু, আইএসএফ তৈরি হয়েছে 2021 সালে, 4 বছর আগে একটা রাজনৈতিক দল তৈরি হয়েছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দলের যে সকল দাদারা আজকে পাড়ায় পাড়ায় গিয়ে বলছেন ওটা তো মুসলমানের দল, ওটা তো বিজেপির দালাল। আসুন সেই সকল তৃণমূল বন্ধুদেরকে বলতে চাই, এবং যে সকল আমার বাবা কাকার বাড়িতে গিয়ে সেই তৃণমূল নেতৃত্বরা বোঝাচ্ছে তাদেরকেও বলতে চাই, 2021 সালে আইএসএফ পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে, কিন্তু তার থেকে 20 বছর আগে, 22 বছর আগে পশ্চিমবঙ্গে আর একটা দল তৈরি হয়েছিল, ন্যাশনাল কংগ্রেসকে ভেঙে দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার দলের যে সকল নেতৃত্বরা আজকে পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে গিয়ে বলছেন ওটা মুসলমানদের দল, আইএসএফ মানে বিজেপির দালাল। আসুন তাহলে সেই বিজেপির দালালের গল্পটা একটু শুনে যাই। 2021 সালে আইএসএফ তৈরি হয়েছিল, তারা যদি বিজেপির দালাল হয়, আর যে দলটা পশ্চিমবঙ্গে 1998 সালের 1 জানুয়ারি ন্যাশনাল কংগ্রেস থেকে ভেঙে এসে যারা 34 বছরের বামফ্রন্ট সরকারকে হারাবার জন্য পশ্চিমবঙ্গে নতুন রাজনৈতিক দলের সূচনা হয়েছিল, যারা বলেছিল বদলা নয় বদল চাই 2011 সালে, সেই আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই তৃণমূল কংগ্রেসের দলটা সেদিন 1998 সালে 1 জানুয়ারি অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে, অটল বিহারী বাজপেয়ী ছিলেন বিজেপির তখনকার প্রধানমন্ত্রী, অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে 1998 সালে সেই ন্যাশনাল কংগ্রেস ভেঙে একটা দল জন্মগ্রহণ করেছিল ভারতবর্ষে পশ্চিমবঙ্গে, সেটাই আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস। তাহলে বিজেপির দালালটা কে আপনারা একটু ভেবে দেখুন। আমরা বলি আমাদের নিরাপত্তার জন্য ভোট দিয়েছিলাম, কর্মসংস্থানের জন্য, স্বাস্থ্যের জন্য, শিক্ষার জন্য, আর আজকের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দল এবং দিল্লিতে আর একজন আছে। তাই তো আমরা বলি আমার মাটি আমার মা ধর্ষকদের হবে না, আমার মাটি আমার মা চোর গুন্ডাদের হবে না। আর এদিকে আমরা কি দেখতে পাই, সেই 1998 সালে যে দলটা পশ্চিমবঙ্গে তৈরি হয়েছিল তৃণমূল কংগ্রেস, ওদিকে 14 সালে ক্ষমতা এসেছে দাদা, আর এদিকে বসে আছেন দিদি। তাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন Amdnga বিধানসভার অবজারভার এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজ্য কমিটির সাধারণ সম্পাদক Biswajit Maity মহাশয়। Biswajit Maity স্বাগতম, Biswajit Maity স্বাগতম, Biswajit Maity স্বাগতম, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, Biswajit Maity জিন্দাবাদ,
স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
যে কথা বলছিলাম, তাহলে ভাবতে হবে আপনাদের যারা পাড়ায় পাড়ায় গিয়ে বলছে এটা মুসলমানদের দল, এরা বিজেপির দালাল। তাই তো আমরা বলি ধর্ষকদের আমার মাটি আমার মা ধর্ষকদের হবে না। কিন্তু আমরা কি দেখতে পেলাম, দিল্লিতে দাদা বসে আছেন আর এখানে দিদি। যখন দিদির ভাইপো থেকে শুরু করে পিসি ভাইপো দিদিরা যখন একটু কেস খেয়ে যায়, তখন তারা বলেন, যারা পাড়ায় পাড়ায় গিয়ে বলছেন আইএসএফ বিজেপির দালাল, আইএসএফ মুসলমানদের দল, একটু শুনে যান। সেই সকল তৃণমূল নেতৃত্বদেরকে বলতে চাই, সেদিন বলেছিলেন সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই, বদলা নয় বদল চাই বলে সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে ক্ষমতায় এসেছিলেন। তাহলে আসলে একটু শুনে যান, 1998 সালের দলটা তো বললাম, তারপরে এখন কি দেখতে পেলাম, যখনই দিদি একটু কেস খেয়ে যায় তখনই তিনি বলতে থাকেন, ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও। আর তখন দিল্লি থেকে দাদা যখন বিভাজনের রাজনীতি, সাম্প্রদায়িকতার রাজনীতি, পশ্চিমবঙ্গের সম্প্রীতিকে লঙ্ঘন করার জন্য যখন দাদার প্রয়োজন হয়, দাদাও তখন বলে, ও বন্ধু এ গান আমার, ও বন্ধু এ গান আমার। পিসি আর দাদা আর দিদির মধ্যে এটাই হচ্ছে সম্পর্ক। তাই আপনাদের বুঝতে হবে, যখন দিদি কেস খায় তখন তিনি বলেন, ও বন্ধু তুমি শুনতে কি পাও। আর যখনই দাদার দরকার পড়ে সাম্প্রদায়িক বীজটাকে রোপণ করার জন্য। তাই 2011 সালের আগে আরএসএস এর শাখা সংগঠন পশ্চিমবঙ্গে ছিল মাত্র 353টা, আর আজকে 2025 সালে দাঁড়িয়ে সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার দলের নেতৃত্বরা যারা পাড়ায় ঘুরে গিয়ে বলছেন যে এরা বিজেপির দালাল, তাই আমি আপনাদেরকে বলতে চাই, বিজেপির দালালটাকে একটু আপনারা এতটা অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বুঝে যান। আপনাদেরকে বুঝতে হবে, আপনাদেরকে জানতে হবে, আপনাদেরকে প্রতিবাদ করতে হবে। যারা বলছেন বিজেপির দালাল, সেই 1998 সাল গেল, পিসি দাদা দিদির সম্পর্কটাও গেল। তারপরে এবার চলে আসুন আমার এখানে, যারা বলছেন আমরা কি দেখতে পাচ্ছি, তাদেরকে ভোট দিলাম, দাদাকেও ভোট দিলাম, দিদিকেও দিলাম, দুই দল ক্ষমতায় এলো, আমার বাড়ির বেকার যুবকটার হাতে কর্মসংস্থান এলো না, গাদামারার হাসপাতালটা ধূলিসাৎ হয়ে গেল, হাসপাতালের উন্নয়ন হলো না, গাদামারা বাজারের পরিকাঠামোগত উন্নয়ন হলো না। এতদা অঞ্চলের সাধারণ মানুষ যে কোথাও শ্রমজীবী, তারা শ্রমজীবী মানুষ, কৃষক, তারা শ্রমিকের কাজ করবে, তার জন্য একটা শ্রমিকের জন্য একটা শিল্প তৈরি হলো না, একটা শিক্ষা কেন্দ্র হলো না, আমার মা বোনের নিরাপত্তাও এ রাজ্যের সরকার দিতে পারলো না। তাই যারা বলছেন এরা বিজেপির দালাল, তারা শুনে যান, 2011 সালের আগে পশ্চিমবঙ্গে 453টা আরএসএস এর সংগঠন ছিল গোটা পশ্চিমবঙ্গে জুড়ে, আর আজকে 2025 সালে দাঁড়িয়ে সেই মামাটি মানুষের সরকার, যে সরকার আজকে পাড়ায় পাড়ায় গিয়ে বলছেন বিজেপির দালাল সেই সকল নেতৃত্বদেরকে বলতে চাই, 2011 সালের আগে ওপেন মাইকে বলে যাচ্ছি, পশ্চিমবঙ্গে 450 RSS এর সংগঠন ছিল, আর আজকে 2025 সালে তৃণমূল কংগ্রেসের এই 15 বছরের রাজত্বের ভিতরে 14,500 প্লাস RSS এর সংগঠন গোটা পশ্চিমবঙ্গে মাথা তুলে দাঁড়িয়েছে, তৈরি হয়ে। ওই জন্য তো বলছিলাম যে পিসি ভাইপোর কি সম্পর্ক। অঞ্চলের মানুষকে আপনাদেরকে ভাবতে হবে, আপনাদেরকে ভাবতে হবে। আপনার ভোট নিয়ে তারা এসি রুমে বসে কনফারেন্স করে, আপনার ভোট নিয়ে তারা কনভয়ে গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়, আপনার ভোট নিয়ে তারা ভুড়ি ভুড়ি মানে নিরাপত্তা নিয়ে ঘুরে বেড়ায়। আপনাকে ভাবতে হবে, আপনার ভোট নিয়ে যাচ্ছে। ওই যে রাকেশ বলছিল ইভিএম এর সামনে দাঁড়িয়ে 10 সেকেন্ডের ভোট হয়, হ্যাঁ 10 সেকেন্ডেরই ভোট হয়, কিন্তু ভাবতে হবে ওই 10 সেকেন্ডে আপনার বাড়ির কর্মসংস্থানটার জন্য আপনাকে লড়াই করতে হবে। আপনার গাদামারার বাজারের যে হাসপাতালটা ছিল, সেই হাসপাতালের জন্য এই গাদামারার মানুষকে চিকিৎসার জন্য বারাসাতে ছুটে যেতে হবে না, কল্যাণী ছুটে যেতে হবে না, জাগুলিয়াতে ছুটে যেতে হবে না, Amdnga তে ছুটে যেতে হবে না। কারণ এখনকার যে অবস্থা বলুন, যদি একটা মায়ের কোনো অসুবিধা হয় এখান থেকে Amdnga য় যেতে যেতেই তার সমস্যা হয়ে যাবে। তাহলে আপনাদেরকে ভাবতে হবে, গাদামারার মানুষ তো ভোট দিয়েছিল, এ গাদামারার মানুষকেও ভোট দিয়ে রফিকুর রহমানকে ভোট দিয়ে তারা পার্লামেন্ট বিধানসভাতে পাঠিয়েছে। বলুন এ গাদামারার জন্য, মরিচার জন্য মাননীয় বিধায়ক সাহেব কি করেছে, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি করেছে? ভাবতে হবে আমার আপনাকে। আসুন, যারা মনে করছেন, আমি জানি এখানে আমি ছোট থেকে বড় হয়েছি, এখানে আমি ছোট থেকে বড় হয়েছি, গাদামারা এলাকা আমার খুব পরিচিত, এখানে যারা আছেন তারা জানবেন এ গাদামারার সমস্যা, গাদামারার দুর্দশা আমি খুব ভালো রকম জানি, তাদেরকে কোন পরিস্থিতির মোকাবেলা করতে হয়। তারপরেও আমরা কি দেখেছি, আমরা কি দেখি গাদামারা সাধারণ মানুষকে ভোটাধিকার হরণ করে নেওয়া হয়। আমরা জানি এই মেটোপাড়া থেকে শুরু করে উড়োলা থেকে শুরু করে মরিচা থেকে শুরু করে কিভাবে ভোটের দিন বাইক বাহিনী গিয়ে বোমাবাজি করে তারা বুথের পর বুথ ছাপ্পা মেরে চলে আসে। কারা কারা ছাপ্পা মারে সেটাও আমরা জানি। তাই আজকে ISF বলে যাচ্ছে, Amdnga র বুকে মেটোপাড়া বলুন, নতুন গ্রাম বলুন, পশরডাঙ্গা বলুন, মাসুন্ডা বলুন, এই যে সকল এলাকায় যারা ছাপ্পাবাজি করেন, কারা করেন সেটাও আমরা জানি। বলে যাচ্ছি, এটা 2021 সাল নয়, 2025 সাল আর সামনে 26 সালে নির্বাচন। এ মাইকের আওয়াজ যদি সেই সকল বন্ধুদের কানে গিয়ে পৌঁছায়, এখনো বলে যাচ্ছি সাবধান। রাকেশ বলছিল এটা শুধু মাইকের কথা নয়, 5 টাকার পেনের যে গল্পটা আপনাকে সাজিয়ে দেব, শুধু একবার কলকাতার হাইকোর্ট আর গাদামারা করতে হবে, আপনার কোনো বাবা বাঁচাতে পারবে না। যেমন পার্থকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পারেনি, তাই তো বলছিলাম যখন ভাইপোর ঘাড়ে হাত পড়ে তখন দিদি এখান থেকে দাদাকে স্মরণ করে বলে, ও বন্ধু তুমি শুনতে কি পাও? আর যখন বাংলায় বিভাজনের রাজনীতি তৈরি করা হয়, যখন বাংলায় তৃণমূল কংগ্রেসের কোন নেতৃত্ব ধর্ষণে ফেসে যায়, তখন এখান থেকে দিদিমণি বলেন, ও বন্ধু তুমি শুনতে কি পাও? আর বিভাজনের রাজনীতির জন্য দাদা বলেন, এ বন্ধু এ গান আমার, এ গান আমার। এটাই তৃণমূল বিজেপির সম্পর্ক। ভাবতে হবে আমরা 10 সেকেন্ডের ভোট দিই, ওই 10 সেকেন্ডে আমার বোনটা, আমি জানি, এখানে আমি বড় হয়েছি, এ গাদামারা বাজারে আমার অনেক বোন রাতের অন্ধকারে টিউশন পড়তে আসে, আমাদের ভয় হয়। এতটা অঞ্চলের যে সকল আমার বাবা কাকারা আছেন, বলুন আপনার বাড়ির যে বাচ্চাটা, যে আমার এই বোনটা এই গাদামারা বাজারে টিউশন পড়তে আসে, যতক্ষণ না পর্যন্ত ওই নতুন গ্রামের ভিতরে, মরিচার ভিতরে, এদিকে আপনার বলুন মেটে পড়া, আনুকা কুন্দ পড়া, যেটাই বলুন না কেন, যতক্ষণ না পর্যন্ত বাড়ি যেতে পারে আপনি বাবা মা নিশ্চিন্তে বাড়িতে থাকতে পারেন, এটা বলতে পারবেন? ভয় হয় আমাদের, কারণ সেই হাঁসখালির কথা মনে পড়ে যায়। আসুন হাঁসখালিকে ছেড়ে দিন, আরো একটা দল আছে, দাদার দল, যিনি 2014 সালে ক্ষমতায় এসেছেন, সেই বিজেপি। তারা কি বলছেন? হিন্দু হিন্দু ভাই ভাই, ওটা তো মুসলমানের দল। Naushad Siddiqui দাড়ি টুপি রেখে, ওটা তো মুসলমানের দল, ওটা তো মুসলমানের জন্য লড়াই করে, শুধু ওয়াকাপের জন্য লড়াই করে না। বন্ধু, এত অঞ্চলের মানুষকে শুনতে হবে যে শুভেন্দু অধিকারী যে দলের নেতৃত্ব ঝান্ডাটা কাঁধে নিয়ে বলছে, সেই শুভেন্দু অধিকারী কোন জায়গায় থেকে কোন দলে 650 কোটি টাকার দুর্নীতি করে সেই দলটাকে সেটাকে চাপা দেওয়ার জন্য যে সেটা কোথায় গেল আর তার কতটা পাম্প আছে, কতটা টলার আছে আমরা জানি বন্ধু, আপনাদেরকেও জানতে হবে। তাই আজকে তিনি এ ফুল আর ও ফুলটা বদল করে নিয়ে, আসলে এ ফুল বলুন, বিজেপি বলুন আর পদ্ম ফুল বলুন, আমরা বিজেপি বলি। এ দলটার জন্ম তো একটা জায়গায় থেকে, এ দলের বাবা তো এক জোড়ায় তিনি নাগপুরে বসে আছেন। এই আরএসএস এর বীজ থেকেই তো এই তৃণমূল বিজেপির জন্ম। কারণ অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে যে দলটা তৈরি হয়েছিল সেটাই তৃণমূল কংগ্রেস, আর অটল বিহারী বাজপেয়ী ছিলেন সেই আরএসএস সমর্থিত বিজেপি দলের থেকে প্রধানমন্ত্রী। তাহলে আমাদেরকে ভাবতে হবে। বললাম তো 2011 সালের আগে কটা আরএসএস এর সংগঠন তৈরি হয়েছিল। আমি কিছুদিন আগে নিউজে দেখছিলাম যে হয়তো এবারের মানে মহালয়ের পর থেকে, বিজয় দশমীর পর থেকে পরের বছরে বিজয়, সামনে দুর্গা উৎসব আসছে, আমার বাঙালি হিন্দু ভাইদের সব থেকে বড় উৎসব, সেখানে শুনতে পাচ্ছিলাম যে বিজয় দশমীর পর থেকে সম্ভবত যে পরের বছর বিজয় দশমী পর্যন্ত আরএসএস এর সম্মেলন চলবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। তাহলে ভাবুন কোন সরকার আছে, আইএসএফ নেই ক্ষমতায়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যারা বলছেন আইএসএফ বিজেপির দালাল, আরে আপনার দিদিমণি ক্ষমতার চেয়ারে বসে আছে আমার আপনার ট্যাক্সের টাকা নিয়ে। তাই কতটা ভালোবাসার সম্পর্ক একটু শুনুন, কতটা ভালোবাসার সম্পর্ক। অযোধ্যায় মসজিদকে ভেঙে দিয়ে দাদা রামের মন্দির তৈরি করে দিলেন। দুটো দলের ভিতরে কতটা ভালো সম্পর্ক একটু শুধু বুঝে যান আজকে বক্তব্যের মাঝখান থেকে। যারা বলছেন এরা বিজেপির দালাল, এরা মুসলমানদের দল, আর যে শুভেন্দু অধিকারী বলছে যে হিন্দু হিন্দু ভাই ভাই, আসুন Naushad দাড়ি টুপি রেখে মুসলমানের কথা বলে না, হিন্দুর কথা বলে না, শ্রমজীবী মানুষের কথা বলে না, আদিবাসীর কথা বলে, আপনাদেরকে ভাবতে হবে। আমি আপনাদেরকে বলেছি, তৃণমূল সভা করবে, বিজেপি সভা করবে, আইএসএফ সভা করবে, অন্যান্য রাজনৈতিক দল প্রত্যেকে সভা করবে, সবার সবার সঙ্গে আইএসএফ এর সভাকে মিলিয়ে ফেলবেন না। আসুন, যতক্ষণ না পর্যন্ত আপনার বাড়ির বাচ্চাটা আপনার বাড়িতে এই গাদামারা বাজার থেকে টিউশন পড়ে না ফিরে, ততক্ষণ পর্যন্ত আপনি বাবা মা মানে বাড়িতে নিশ্চিন্তে থাকতে পারেন। এই বাতাবরণ করে পশ্চিমবঙ্গে কে নিয়ে এলো? যিনি বলেছিলেন বদলা নয় বদল চাই, আমি মেয়েদের সুরক্ষা দেবো, মেয়েদের নিরাপত্তা দেবো। দাদাও 2024 সালে বলেছিলেন বেটি পড়াও, 2014 সালের আগে বলেছিলেন বেটি পড়াও বেটি বাঁচাও। আমরা অপরান্ত কি দেখেছি, মণিপুর থেকে শুরু করে উত্তরপ্রদেশ থেকে শুরু করে উত্তরাখণ্ড থেকে শুরু করে যখনই ধর্ষণের সঙ্গে বিজেপি নেতৃত্বটা জড়িয়ে যাচ্ছে, সকালে যখন জড়িয়ে যাচ্ছে কেস হচ্ছে, বিকেলবেলা গিয়ে দেখছি তিনি বিজেপির থেকে একটা বড় পদাধিকার পেয়ে যাচ্ছে, মন্ত্রিত্ব পেয়ে যাচ্ছে, এমএলএ টিকিট পেয়ে যাচ্ছে। ভাবতে হবে এ রাজ্যেও এই দুটো দলের ভিতরে কতটা সম্পর্ক, কতটা ভালোবাসা। দেখুন, দাদা তৈরি করলেন অযোধ্যাতে রামের মন্দির বলে জয় শ্রীরাম জয় শ্রীরাম। দিদিকে তখন বলছেন, দিদি বলছেন দাদা যদি তৈরি করতে পারে আমি কিসে কম যাই, আমি কিসে কম যাই। দাদা রাম মন্দির তৈরি করে দিলেন, এখানে তো আর লক্ষ্মীর ভান্ডার চলছে না, লক্ষ্মীর ভান্ডার মানুষ নিতে চাইছে না, লক্ষ্মীর ভান্ডারের বিরুদ্ধে আওয়াজ তুলে গেছে। তখনই দাদা দিদি কি ভাবলেন যে ওখানে তো দাদা রাম মন্দির তৈরি করলেন, আমি কিসে কম যাই। তাই আমার আপনার ট্যাক্সের টাকা নিয়ে যে সরকার আমার আপনার বাড়ির বেকার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করার কথা ছিল, আমার আপনার শিক্ষা কেন্দ্র ব্যবস্থা করার কথা ছিল, আমার আপনার স্বাস্থ্যের জন্য বিনিয়োগ করার প্রয়োজন ছিল, আমার আপনার বেকার যুবকের কর্মসংস্থানের জন্য শিল্পের প্রয়োজন ছিল, সেই সরকার আমার আপনার ট্যাক্সের টাকা 350 কোটি টাকা 400 কোটি টাকা খরচ করে দীঘাতে জগন্নাথের মন্দির করে তিনি বলছেন জয় জগন্নাথ। দাদা রামের মন্দির, দিদি জগন্নাথের মন্দির, দাদা জয় শ্রীরাম, দিদি জয় জগন্নাথ। ভাবতে হবে আমাদের এতদ অঞ্চলের কি হিন্দু কি মুসলিম। আমি জানি এখানে আমাদের হিন্দু মুসলিম আমরা সম্প্রীতির সঙ্গে বসবাস করি গাদামারাতে। এই গাদামারার পরিবেশ আমার অত্যন্ত পরিচিত, আমি এখানে বড় হয়েছি, তাই আমি বলতে পারি এই গাদামারাতে আমরা হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করতাম। কিন্তু 2011 সালের পর থেকে 2014 সালের পর থেকে কেমন যেন প্রত্যেকটা মানুষের ভিতরে একটা ভয় ঢুকে গেছে, কেমন যেন একটা ভয় ঢুকে গেছে। ভয়টা কে তৈরি করলো? আপনাদেরকে ভাবতে হবে কাদেরকে ভোট দিয়েছিলাম শিক্ষার জন্য। আমাদের ট্যাক্সের টাকা নিয়ে তারা মন্দির তৈরি করছে। একটা রাজনৈতিক দলের কোনোদিন কর্মসূচির ভিতরে বা তার মৌলিক অধিকারের ভিতরে একটা রাজনৈতিক দলের কোনোদিন এখতিয়ারের ভিতরে পড়ে না, তাকে মন্দির তৈরি করতে হবে, মসজিদ তৈরি করতে হবে। তাদের এখতিয়ার হলো তারা সাধারণ মানুষের ট্যাক্সের টাকা নিয়ে মন্দির তৈরি করবে, মসজিদ তৈরি করবে না। তারা সাধারণ মানুষের ট্যাক্সের টাকা নিয়ে সাধারণ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবে, সাধারণ মানুষের নিরাপত্তার ব্যবস্থা করবে, সাধারণ মানুষের চিকিৎসার জন্য এলাকার হাসপাতালগুলোর মান উন্নয়ন করবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম? 10,000 শিক্ষা প্রতিষ্ঠানকে বন্ধ করে দিয়ে 21,000 মদের দোকানের লাইসেন্স মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিয়ে দিলেন। আর যিনি বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই, আমরা কি দেখতে পেলাম? যেখানে হিন্দু বিপদে সেখানে শুভেন্দু অধিকারী হাজির। আর তারাই বলছে মুসলমানদের জন্য আইএসএফ লড়াই করে মাথায় টুপি রেখে দাঁড়িয়ে রেখে। তাহলে আসুন আপনার পাশের জেলা কিছুটা গেলে এই নদিয়া জেলা, সেই নদিয়া জেলার হাঁসখালির আমার ওই সেই 16 বছরের আদিবাসী বোনটার কথা একটু চিন্তা করে দেখুন। ঠিক যেমন এই গাদামারা থেকে আমার বোনগুলো টিউশন পড়ে আলোকা কুন্দপাড়ার ভিতরে বাড়ি যায়, ঠিক তেমন সেও টিউশন পড়ে রাত্রে 8:30 নাগাদ তিনি বাড়ি ফিরছিলেন। আর সেই তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের প্রধান আমার সেই বোনটার উপরে ঝাঁপিয়ে গিয়ে রাতের অন্ধকারে তাকে ধর্ষণ করে জ্যান্ত পুড়িয়ে মেরে দিল। আমার সেই বাবা মাকে সেই বোনটার মুখটাও দেখতে দেওয়া হয়নি, তারপরেও তাকে মেরেও তারা ক্ষান্ত হননি। তখন কি দেখতে পেলাম?
যে ওই বোনটার যখন শ্রাদ্ধের অনুষ্ঠান করার জন্য একটা পুরোহিতকে বলল, সেখানে কি দেখতে পেলাম, সেই পঞ্চায়েতের প্রধানের নেতৃত্বে, সেই হাঁসখালির ওখানকার প্রশাসনের নেতৃত্বে যে পুরোহিতটা আমার ওই বোনটা শ্রাদ্ধ করতে আসবে তাকে প্রেম নাচের হুমকি দিয়ে তাকে আসতে দেওয়া হয়নি। সেদিন আমরা যারা বলছেন যে আইএসএফ মুসলমানদের দল, যারা বলছেন আইএসএফ এর চেয়ারম্যান Naushad Siddiqui মাথায় টুপি দিয়ে দাঁড়িয়ে রেখে তারা শুধু মুসলমানদের কথা বলে, আরে আমি শুভেন্দু অধিকারী, হিন্দু হিন্দু ভাই ভাই, আসুন সেদিন সেই ওই আদিবাসী বোনটার শ্রাদ্ধের অনুষ্ঠানে সেদিন ওই বাংলার ছিপছিপে কোমা রোগা বয়স্ক ওই ছেলেটা মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে সেদিন গিয়ে বলছিল ওই হাঁসখালিতে আমার বাবার পাশে দাঁড়িয়ে, যদি এই হাঁসখালির প্রশাসন যদি বন্দুকের গুলি চালাতে হয় বাবা আপনি শ্রাদ্ধের অনুষ্ঠান করবেন। পাশের গ্রাম থেকে সেদিন Naushad Siddiqui দাঁড়িয়ে থেকে আর অপর একজনের পুরোহিতকে এনে আমার সেই আদিবাসী বোনটার শ্রাদ্ধের অনুষ্ঠান করেছিল আর বলেছিল যদি হাঁসখালির পুলিশে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশ গুলি চালাই, সেই গুলিটা বাবা সর্বপ্রথম আমি Naushad এর বুকে লাগবে, তবু আপনাকে লাগতে দেব না। সেদিন শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাইকে দেখতে পাইনি, সেদিন কাকুলি ঘোষ দস্তিদার মহুয়া মৈত্রকে দেখতে পাইনি, সেদিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার দিলীপ ঘোষদের দেখতে পাইনি। ভাবতে হবে আইএসএফ মুসলমানদের দল না হিন্দুদের দল, আইএসএফ সাধারণ মানুষের দল, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের দল না আইএসএফ বিজেপির দালাল। এতক্ষণ ধরে বক্তব্য দিলেন, আপনারা সবাই সবই বুঝতে পারবেন কে আইএসএফ এর, কে বিজেপির দালাল, কোন দলটা কার গর্ভ থেকে তৈরি হলো, কার বাবা এক জায়গাতে, আপনারা সবই বুঝতে পারলেন। তাই আজ বক্তব্য শেষে একটা কথাই বলবো, আপনাদেরকে ভাবতে হবে। যারা আপনারা বক্তব্য শুনছেন, এতদা অঞ্চলের সাধারণ মানুষদেরকে বলে যায়, আপনারা ওই ইভিএম বক্সের সামনে দাঁড়িয়ে 5টা সেকেন্ড ভাববেন ভোটটা দেওয়ার আগে, 10 সেকেন্ডের ভিতরে 5টা সময় ভাববেন যেন আমার বাড়ির বাচ্চাটা ওই হাঁসখালির আমার বোনটার মতো হয়ে যায় না, ওই তামান্না 10 বছর 9 বছরের বোনটার মতো হয়ে যায় না, যার এখনো ভোটাধিকার হয়নি, যে ভোট সম্পর্কে কিছু বোঝেই না। যখন আমরা দেখেছিলাম উপনির্বাচনে ফলাফল ঘোষণার আগেই তৃণমূল বিজয় মিছিল বার করলো, আর সেই বিজয় মিছিল থেকে বোমা ছোড়া বোমাতে আমার ওই 9 বছরের 10 বছরের বোনটা মাটিতে লুটিয়ে পড়লো, অকালে তার প্রাণটা চলে গেল। ভাবতে হবে আমার আপনাকে, ভাবতে হবে আমার আপনাকে, ভাবতে হবে। তাই আমি বলছি, তিলোত্তমা বোনটাকে দেখেছেন, ভগবানের পরে আমরা যাকে যে আসনে বসাই ডাক্তারদের, সেই ডাক্তার 32 ঘন্টা ডিউটি করার পরে আমার ওই দিদিটা যখন তার কর্মক্ষেত্র, তার মানে কর্মক্ষেত্রে সেখানে 32 ঘন্টা আমার আপনার সেবা দেওয়ার পরে যখন রাত 12টা 2টোর সময় যখন একটু রেস্ট নেওয়ার জন্য সেমিনার রুমে গেল, সেখানে কিভাবে নরপশুর মতো তাকে অত্যাচার করে, তাকে ধর্ষণ করে কিভাবে হত্যা করে দেওয়া হলো। আসলে ভাবতে হবে, দুটো দলই বলেছিলেন আমরা সব পেটে ভাত চাই, সব হাতে কাজ চাই। আজকে সব হাত থেকে কাজ ছিনিয়ে নিয়ে মদের বোতল ধরিয়ে দিয়েছে, সব হাত থেকে কাজ ছিনিয়ে নিয়ে মন্দিরের সিঁড়িতে বসে কৌটো ধরিয়েছে। দাদা অযোধ্যায় রামের মন্দির, দিদি জগন্নাথের মন্দির করেছে। আমার আপনার ট্যাক্সের টাকা নিয়ে যাদের প্রয়োজন ছিল আমাদের জন্য শিল্প, আমাদের জন্য স্বাস্থ্য, আমাদের জন্য কর্মসংস্থান, আমাদের জন্য হাসপাতাল, তারা এগুলো না করে আজকে মন্দিরে মসজিদে ব্যস্ত, খেলা আর মেলা আর মদে ব্যস্ত। তাই আপনাদের ভাবতে হবে, 21,000 মদের দোকান চান, না 10,000 শিক্ষা প্রতিষ্ঠান চান, না গাদামারা বাজারের ওই হাসপাতালটা, তার গাদামারার হাসপাতালটার পরিকাঠামোগত উন্নয়ন চান, না আপনাদের সাধারণ মানুষের খেটে খাওয়া মানুষের হাতে কাজ চান? তাই ভাবতে হবে, 10 সেকেন্ড ভাববেন যেন আপনার বাড়ির মেয়েটা, আমার বোনটাও গাদামারা থেকে নিরাপদে ফিরতে পারে, আমার বাড়ির বেকার যুবকটা যেন কর্মসংস্থানের জন্য দিনের পর দিন না কাঁদে, আপনার স্বাস্থ্য পরিকাঠামোর জন্য যেন বারাসাত, Amdnga, জাগুলিয়া, কল্যাণীতে ছুটে যেতে না হয়, আপনি গাদামারার মানুষ গাদামারাতেই চিকিৎসা পাবেন। এগুলো ভাবতে হবে। আমার আপনার ট্যাক্সের টাকা, আপনি মুড়ি খাচ্ছেন, মুড়ি থেকে ট্যাক্স দিতে হচ্ছে, তাহলে ভাবতে হবে। আর যারা বুথে রিগিং করেন আমরা জানি, তাদেরকে বলে দিয়েছি এটা 2026 সাল, আপনাকে কলকাতার হাইকোর্ট আর আপনাকে এই গাদামারা ছোটাছুটি করাবো, খাওয়ার পর্যন্ত সময় পাবেন না। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকেলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, Biswajit Maity জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ।
ধন্যবাদ জুলফিকার দাকে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য।